আঠেরোই আগস্ট তথা পয়লা ভাদ্র এই s নামের জাতক জাতিকাদের ভাগ্যচক্র কি হতে চলেছে, কি পরিবর্তন আসতে চলেছে ওনাদের জীবনে, তো চলুন দেখে নিয়ে যাক। নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সকলকে আরও একবার সনাতন ধর্ম ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। তো চলুন ভিডিওটি বেশি দেরি না করে শুরু করা। জন্মাষ্টমী, স্বাধীনতা দিবস এবং নন্দ উৎসব কাটিয়ে আশা করি আপনারা সকলেই ভালো আছেন। শ্রাবণ মাসের মতো এক অতি পবিত্র মাস কাটিয়ে আমরা ভাদ্র মাসে পা রেখেছি। ভাদ্র মাস পবিত্র মাস হিসাবেও ধরা হয়ে থাকে, আবার অপরদিকে অভিশপ্ত মাস হিসাবে ধরা হয়ে থাকে। অভিশপ্ত মাস কেন বললাম, এই ব্যাখ্যাটি পরে বিস্তারিতভাবে বলবো। তার আগে জেনে নিই, ভাদ্র মাসের শুরুতেই যে একাদশী তিথি রয়েছে, এই তিথি s নামের জাতক জাতিকাদের ক্ষেত্রে কতটা ফলপ্রসূ। শ্রাবণ মাসের শুরুতেই একাদশী তিথি, এই তিথিতে তাদের কর্মজীবনের বিশেষ উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। সেইগুলি কোন কোন দিকে, কোন কোন ক্ষেত্রে, সেইগুলি আমাদের জানতে হবে, কারণ কোনো কিছু কাজ না জানা থাকলে সেটি সঠিক ফল পাওয়া যায় না। তো চলুন দেখে নেওয়া যাক ভাগ্যচক্র কি কি বলছে, এই s নামের জাতক জাতিকারা কোন কোন দিকে কোন কোন ক্ষেত্রে কর্মজীবনে উন্নতি সাধন করতে পারে, সম্পর্কের দিক থেকে কি বলছে ভাগ্যচক্র। তো চলুন দেখে নেওয়া যাক। আমার একান্ত অনুরোধ রইল এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার। যদি ভিডিওটি আপনার মানস হৃদয়ে একটুও প্রভাব ফেলে থাকে, অবশ্যই ভিডিও দেখে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন পরবর্তী আরও নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং আপনার নাম অবশ্যই কমেন্টে জানাবেন। তো বেশি দেরি না করে ভিডিওটির মূল পর্বে যাওয়া যাক। এই s নামের মানুষদের ভাগ্যচক্র ক্রমশ পরিবর্তন। সংখ্যাতত্ত্ব অনুযায়ী মনে করা হয় এই s নামে জাতক জাতিকাদের মূলাঙ্ক তথা মূল সংখ্যা হলো এক এবং এনাদের প্রিয় কালার হলো কমলা তথা অরেঞ্জ। এছাড়াও রয়েছে হলুদ এবং সাদার মতো কালার। আমরা সাধারণত বিশ্বাস করি যে কোনো মানুষের উন্নতির পিছনে ভাগ্যচক্র বা রাশিচক্র একান্তই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সেই কারণে আমরা রাশিচক্র বা সংখ্যাতত্ত্ব অনুযায়ী তা পালন করার চেষ্টা করি। মনে করা হয় এই সাদা, হলুদ বা কমলা রঙের পোশাক বা সেই বর্ণের পোশাক পরিধান করলে তাদের কর্মজীবনের উন্নতি লক্ষ্য করা থেকে কেউ আটকাতে পারে না। তাই আপনার নামের অক্ষর যদি s দিয়ে বা বাংলার দন্তস্ব বা তালবস্য বা আপনার কাছের মানুষের কোনো কাছের মানুষের নাম যদি s দিয়ে শুরু হয়ে থাকে তাকেও অবশ্যই আপনি সাদা রঙের জামা পরিধান করতে সাজেস্ট করতে পারেন। যদি কারো সাদা জামা বা সাদা পাজামা নাই থেকে থাকে, আপনারা হলুদ বা কমলা এই দুটি কালারও ধারণ করতে পারেন, কারণ এই s নামের জাতক জাতিকাদের মূল গ্রহ হলো সূর্য। সূর্যের আলোতে তথা দিবালোকে করা প্রত্যেকটি কাজ এদের জন্য বিশাল ফল প্রদান করে। কর্মক্ষেত্রে বিশেষ ধৈর্য রাখবেন, ধৈর্য হারাবেন না। আপনি অবশ্যই যেই কর্ম করবেন সেটির ফলের আশা করবেন না, আপনার যতটুকু সম্ভব বা সবটুকু দিয়ে সেই কর্মটি সফল করার চেষ্টা করবেন। এর ফল আপনি একদিন না একদিন পাবেন, কারণ এই ভাদ্র মাস তথা আপনাদের জন্য এই s নামের জাতক জাতিকাদের ক্ষেত্রে সামনে আসতে চলেছে যে দু তারিখ একাদশী, সেটি আপনাদের জন্য অত্যন্ত শুভকর হতে চলেছে। তাই বলবো ধৈর্য সহকারে ফলের চিন্তা না করে আপনার সবটুকু উজাড় করে আপনি কর্ম করুন, এর ফল আপনাকে স্বয়ং ভগবান দেবেন। এবার আরও একটি গুরুত্বপূর্ণ অংশ, সেটি নিয়ে আলোচনা করা যাক, সেটি হলো সম্পর্ক। তো এই সম্পর্কের দিক থেকে ভাদ্র মাস আপনাদের জন্য কেমন হতে চলেছে? তো শাস্ত্র বলছে s নামের জাতক জাতিকার ক্ষেত্রে এই ভাদ্র মাস খুবই সুখকর হতে চলেছে, যার ফলে আপনার প্রিয়জনের সাথে সম্পর্ক মধুর হতে চলেছে, ভালো বন্ডিং গড়ে উঠতে চলেছে, পজিটিভ এনার্জির কারণে আপনাদের মধ্যে সম্পর্ক সুদৃঢ় হতে চলেছে।